তোমরা টাকা দিচ্ছ বলে তোমাদের ছবি লাগাতে হবে কেন? ওখানে হয়তো অনেক মানুষ আছে যারা মমতা ব্যানার্জির দর্শন পছন্দ করেন না, সেই দর্শনে ওরা দৃষ্টবান হতে চান না। কেন দিচ্ছেন ক্লাবে ক্লাবে? ভোট ব্যাংক তৈরি করবার জন্যে। গ্রামে তো ভোট ব্যাংক আপনারা তৈরি করে রেখেছেন। গ্রামে গঞ্জের লোকেরা ওরা টিভি দেখলেও ওইসব খবর, কারণ ওদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে তোমরা শুধু সিরিয়াল দেখবে। ইভিএমে না শুধু তৃণমূলটা ছিল, বাকি সব টেপ দিয়ে বন্ধ ছিল। কত লোক, কত লোক। আমি তো গ্রামে গঞ্জে কাজ করা মানুষ, 23 বছর যাত্রায়। বিনীত গোয়েল লজ্জা করে না? আপনার এবং ইন্দ্রাণী লজ্জা করে না? সে বসে বসে মিথ্যে তথ্য দিচ্ছে, এই দেখুন এই দেখুন অশোক স্তম্ভ নিয়ে। ছি, আমার ছিটা না অনেক সফট বলা হলো, আমার সফট বলা হলো, আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি আসলে।
বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকতেই হবে যেসব পূজা কমিটি টাকা দিচ্ছে।
আশ্চর্য ব্যাপার।
মানে এরা কি কোথাও গিয়ে জনগণের করের টাকা নিজের সম্পত্তি ভেবেছে?
হ্যাঁ, এরা জনগণের করের টাকা নিজের সম্পত্তি ভাবছে, তাই জন্যই ওদের ছবি। আরে যোগমায়া আর আশুতোষ কলেজে কেন ওদের ছবি আপনারা কখনো ভাবেন না? ওই পাশ দিয়ে যেতেন আমার গা জ্বালা করে। আমি নিজে যাদব ইউনিভার্সিটির ছাত্রী, আমরা তো কখনো ভাবতে পারি না যে কোনো পলিটিক্যাল লিডারের ওই রকম ওরকম ওই একদম পর্দার মতো, আমাদের থিয়েটারের পর্দাও অত বড় হয় না, পর্দার মতো উপর থেকে পাঁচতলা থেকে মমতা এবং ভাইপো ঝুলছেন। What is this? এবং তোমরা টাকা দিচ্ছ বলে তোমাদের ছবি লাগাতে হবে কেন? ওখানে হয়তো অনেক মানুষ আছে যারা মমতা ব্যানার্জির দর্শন পছন্দ করেন না, সেই দর্শনে ওরা দৃষ্টবান হতে চান না, তাহলে কিন্তু টাকাটা ওরা দিচ্ছে। সে তো অনেককেই টাকা দিচ্ছেন আপনারা, শ্রী ভান্ডার এ ও সরকারি টাকা এন্তার দিয়ে যাচ্ছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেনা ধার। তা এত তো আপনাদের নাকি টাকা পয়সা নেই, একেবারেই টাকা পয়সা নেই, এই টাকাগুলো কেন দিচ্ছেন ক্লাবে ক্লাবে? ভোট ব্যাংক তৈরি করবার জন্যে। গ্রামে তো ভোট ব্যাংক আপনারা তৈরি করে রেখেছেন। গ্রামে গঞ্জের লোকেরা ওরা টিভি দেখলেও ওইসব খবর, কারণ ওদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে তোমরা শুধু সিরিয়াল দেখবে, খবর দেখবে না। মানে মানুষকে অজ্ঞানতার অন্ধকারে রেখে দেওয়ার কত রকম প্রতারণা, কত রকম কৌশল।
কিন্তু মানুষ তো আজ অন্ধকার থেকে বেরিয়ে এসেছে।
কতিপয় মানুষ, কতিপয় মানুষ, কটা মানুষ বেরিয়ে এসেছে সেটাও দেখতে হবে। সারা পৃথিবী জেগে গেছে, কিন্তু আমাদের বাংলা কবে জাগবে আমি জানি না। বাংলা রাস্তা দখল করছে, বাঙালি মোমবাতি নিয়ে হাঁটছে, রাত দখল হচ্ছে, কিন্তু সেটা কতটা ভোটে পড়বে?
রাত দখল।
দেখো, আমাদের 2 কোটি 33 লক্ষ মানুষ আমাদের সঙ্গে এই গত লোকসভায় ছিলেন, 2 কোটি 33 লক্ষ মানুষ। এটা হচ্ছে অফিসিয়াল রেকর্ড। আরও কত মানুষ ভোট দিতে পারেনি। ওই ইভিএমে না শুধু তৃণমূলটা ছিল, বাকি সব টেপ দিয়ে বন্ধ ছিল।
হুম।
কত লোক, কত লোক। আমি তো গ্রামে গঞ্জে কাজ করা মানুষ, 23 বছর যাত্রা করেছি, তার আগে কত থিয়েটার করেছি, কত ফাংশন করেছি, মানে সে আর ইয়ত্তা নেই। আমি সেই ছোটবেলা থেকে চাইল্ড আর্টিস্ট থেকে এখন এই রকম বুড়ো হয়ে গেছি। তো আমি জানি যে গ্রাম বাংলায় কি হয় এবং গ্রাম বাংলার মানুষরা কি ভালোবাসে। I know everything about them. They are very emotional. আর ওদের যদি এই আজ্ঞাচক্রটা একবার খুলে যায় তাহলে কিন্তু একেবারে বন্যা হয়ে যাবে, আবেগের বন্যায় পুরো বাংলা ভেসে যাবে। আবেগের বন্যাটা অনেক কম পার্সেন্টেজে আসছে না, কিন্তু মোস্ট অফ the বাঙালি। এই সেদিনকে আমি ফিরছিলাম কলকাতায়, তো একটা উবেরে উঠেছিলাম। এত ভোরে ড্রাইভার অত সকালবেলা যেতে পারবে না বলে আমি একটা উবেরে উঠেছি। সেই উবেরের যে ভদ্রলোক আমাকে বলছে, মানে আমার এত খারাপ লাগছে, বলে জানেন তো আপনাকে যে নিলাম না, আমি 3টে জায়গায় আমার ট্যাক্স দিতে দিতে আসতে হলো। আমি 3টে জায়গায়? বলে হ্যাঁ 3টে জায়গায়। ধরুন আপনার কাছ থেকে আমি কি টাকা পাবো আমি জানি না, কতটা মানে যেটা ভাড়া হবে সেটাই মিটারে, উবেরের যেটা, বলে আমি 3টে জায়গায়।
মিটারে। হুম।
বলে এ কালীঘাট যায়, ক্যানাক স্ট্রিট যায়, এ সমস্ত টাকা আমাদের টাকা, আমাদের দেখুন গরিবের, আমি সারা রাত জেগে আছি। এত খারাপ লাগছিল, অত ভোর রাত্রে আমি আসছি, আর উবেরের লোকটা মানে চিন্তা করতে পারবে না, মানে মমতার গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিচ্ছে। বলে আমরা কিন্তু এখানকার মানুষ নই, আমরা বাংলায় কাজ পাবো বলে এসেছিলাম। ওর ছোটবেলায় ও এসেছিল এখানে, ওর ফ্যামিলি। না আমরা বাংলায় কাজ করবো, এরম বাংলা ছিল না, বাংলায় অনেক অনেক উৎপাত ছিল, অনেক কিছু, কিন্তু এই যে গত কয়েক বছর ধরে 12-13 বছর ধরে এই বাংলা আমরা সত্যি জানি না, একটা কিছু করা যায় না। আপনারা সব শিক্ষিত মানুষ, সেই লোকটা আমাকে ভালো বুঝতে পারেনি। আমি ট্রাউজার জ্যাকেট ফ্যাকেট পরে আসছিলাম, সেই লোকটা আমার ভালো বুঝতে পারেনি। তা আমাকে বলছে, আমি এত খারাপ লাগলো, আমার এত খারাপ লাগলো যে আফটার অল তো আমাদের সরকার, আফটার অল তো আমাদের মুখ্যমন্ত্রী, তাই না? এত গালাগাল করতে করতে এলো, মানে চারদিকে বলছি শিক্ষা দীক্ষা ওর ওর বাচ্চারা স্কুলে পড়ে, ওর বাচ্চারা না, ওর নাতি নাতনি, বলে কিছু শিখছেই না, কারণ টিচারগুলো কিছু জানে না, এইসব বলতে বলতে আসছিল।
সেদিক থেকে খামিয়া দিদি একটি কথা বলতে হচ্ছে, বারুইপুরে মেধা অন্বেষণ পরীক্ষা একদম ছোট ছোট ছাত্রছাত্রীদের, সেখানে তৃণমূলীরা বাধা, তাদেরকে যাতে না পরীক্ষা তারা না দিতে যেতে পারে। শিক্ষা ব্যবস্থা কোন দিকে আছে?
শিক্ষা তো একদম শেষ, একদম শেষ। দুটো জেনারেশন শেষ হয়ে গেল, দুটো জেনারেশন একেবারে শেষ হয়ে গেল, কিচ্ছু করার নেই। কারণ আসল মানুষগুলো তো তারা তো বসে আছে এখনো মাতঙ্গিনী হাজরায়,
হুম।
ওই গান্ধী মূর্তির পাদদেশে, ওরা তো ওইখানে বসে আছে।
গান্ধী মূর্তির পাদদেশে।
আসল যারা পড়াশুনো করেছে তারা তো বসে আছে, তাদের কথা কিন্তু এই জুনিয়র ডক্টরসদের এই সময় ঝামেলা কিচ্ছু, সব ওরা সাইড ট্র্যাক হয়ে গেছে। কবে চাকরি পাবে তারা? হ্যাঁ, তুমি জানো না, যে কোনো একটা মানে একটা ভাত টিপলে যেমন বোঝা যায় হাঁড়িতে কি, তাই একটা উবের ড্রাইভারের কথায় আমি বুঝতে পেরে গেলাম যে বাংলার কি অবস্থা।
হুম। জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে সেখানে কোথাও গিয়ে মাঝে মধ্যে দেখা যাচ্ছে তৃণমূল সরকার একটা দাগানোর চেষ্টা করছে। এবারে যেমন দেখা গেছে যে জুনিয়র ডাক্তাররা পোস্টমর্টমে সমর্থন জানিয়েছিলেন, সেই নিয়ে তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রীরা পোস্ট করছেন যে জুনিয়র ডাক্তাররা যদি সমর্থনই জানিয়ে থাকে তাহলে আন্দোলন কেন করছেন?
না না, এটা একটা নিয়ম, এটা একটা নিয়ম। আসলে জুনিয়র ডক্টরসরা, আমি মানে আপনারা গুলোবেন না এইসব না ঘেঁটে ঘ করে দেওয়ার জন্য জুনিয়র ডক্টরসদের এগেনস্টে। জুনিয়র ডক্টরস মানে আসল জুনিয়র ডক্টরস কারা? তাদের তো সীমিত জ্ঞান, তাদের লিমিটেড, মানে তারা শিখছে, এই পোস্টমর্টমটা ওরা শিখছে।
হুম। পড়াশোনা করছে।
এবং ওদের প্রথম থেকে বলা হয়েছিল যে আত্মহত্যা করেছে, আত্মহত্যা করেছে। ওই জন্যে 4-5 জন জুনিয়র ডক্টর দাঁড়িয়ে গেছিল দেখবার জন্য যে এটা আত্মহত্যা নয়, it's murder, it's murder and it's rape. ওরা তো আরে সাদা চোখে দেখা যাচ্ছে। ওই আত্মহত্যার তত্ত্বটা খারিজ করবার জন্যেও আরও ওরা ওখানে দাঁড়িয়েছিল। সুতরাং জুনিয়র ডক্টরসদের বলে কোনো লাভ নেই, ওরা কিন্তু ওরা কঠিন কঠিন লড়াই দিচ্ছে। একটা কথা শুধু আমি জুনিয়র ডাক্তারস উইথ অল মানে with all salutes to your efforts, হ্যাঁ, টু your revolution, হ্যাঁ, আমি একটা কথা বলছি, যেদিনকে ওই গাড়িটা আমাদের অগ্নিমিত্রা, আমাদের সজল গেছিল, কিন্তু কোনো রকমভাবেই কাটানো যায়নি, মানে ওরা গাড়িটা নিয়ে যাবেই। এবং মীনাক্ষীও চেষ্টা করেছিল, চেষ্টা কিন্তু করেছিল।
হুম।
কিন্তু এবার জুনিয়র ডক্টরসরা যদি তখন বুকে অদম্য সাহস নিয়ে পরপর যদি গাড়ির সামনে ওরা শুয়ে পড়তো, তাহলে কিন্তু ময়না তদন্তটা সেদিনকে আর একবার করা যেত, আর একবার করা যেত, আর একবার করা যেত, কারণ বডিটাকে আর রিলিজ করা হতো না ওখান থেকে। সবাই যদি বলতো no, it could not be destroyed, কারণ ও তো একটা জ্যান্ত দলিল, তাই না? ওটা একটা জ্যান্ত দলিল। So then it had been destroyed. আর তারপর তো যা সব নাটক হলো, একেবারে একেবারে শয়ে শয়ে লোক পাঠিয়ে, বিনীত গোয়েল বলছে নাকি 5-6 হাজার, মোটেই নয়, মোটেই না, 100-200 জন ভ্যান্ডালাইজ করেছে ওখানে। সে করেছিল, ওরা দেওয়াল ভেঙেছে, ওরা সব কিছু ভেঙেছে।
হুম
কেন ভাঙবে? কেন ভাঙবে? বাইরে থেকে ওই কজন লোক এসে কেন, আর কোথাও নয় যেখানে রাত দখলের সমস্ত কাণ্ড হচ্ছে, হাজার হাজার লোক কলকাতায় বেরিয়েছে, কলকাতায় লক্ষ লক্ষ লোক বেরিয়েছে, মেয়েরা সব রাস্তায়। হঠাৎ কোথা থেকে বিনীত গোয়েলের মাথায় এসব আসেনি? কেউ তাকে বলেনি এটা নাকি বাংলার পুলিশ, বেঙ্গল পুলিশ, সে নাকি স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনীয় ছিল।
হুম
হ্যাঁ, কোথায় বিনীত গোয়েল? লজ্জা করে না আপনার এবং ইন্দ্রাণী লজ্জা করে না? সে বসে বসে মিথ্যে তথ্য দিচ্ছে, এই দেখুন এই দেখুন অশোক স্তম্ভ নিয়ে। ছি, আমার ছিটা না অনেক সফট বলা হলো, আমার সফট বলা হলো, আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি আসলে। বাংলার মানুষ আপনারা বুঝুন যে হোয়ার do you stand. এটা কিন্তু শুধু আর জুনিয়র ডক্টরসদের আন্দোলন, শুধু যদি বলেন যে এটা জুনিয়র ডক্টরসদের আন্দোলন, তাহলে আন্দোলনটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে। এটা সকলের আন্দোলন, আমাদের সকলের আন্দোলন। এটা কারোর, এই অভয়া কারোর বাবার বাচ্চা নয়, এটা আমাদের সকলের বাচ্চা, সকলের বাচ্চা। সুতরাং এই আমাদের যে কন্যাটি, যে আর নেই কিন্তু ভীষণভাবে আছে, কত দুর্নীতি ধরা পড়ছে ওই বাচ্চাটির জন্য, কত কত রকম দুর্নীতি।
হুম
সে বাচ্চাটি এখন দেবী হয়ে গেছে। এই মা দুর্গার এই আজকে কালকে আমাদের তর্পণ, তো আমরা সকলে তর্পণ করব, আমরা সকলে মেয়েটির আত্মাটা যাতে শান্তি পাক, মেয়েটি যাতে সুবিচার পাক, আমরা সবাই তর্পণ করব।
মহালয়া।
আমি তো তর্পণ করি, আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি, আমাদের সিনিয়র্সরা, সমস্ত আমাদের ফ্যামিলি মেম্বার্স যত, কেউ নেই এখন আর। তাই আমরা তর্পণ যেমন আমার পরিবারের জন্য করব, তেমনি বাচ্চাটির জন্যও করব, আরও সকলের জন্য করব যারা অন্যায়ভাবে মৃত এবং যাদের এখনো সুবিচার পাওয়া যাচ্ছে না।
অনুব্রত মণ্ডল বাংলায় এক ভয়ঙ্কর নাম বলা যেতে পারে, বাংলার বাঘ। ফিরহাদ হাকিম বলছেন যে জঙ্গলের বাঘের দৈহিক ক্ষমতা থাকে, আর অনুব্রত মণ্ডল এমন বাঘ যার মানসিক ক্ষমতা। তিনি জেল থেকে বেরিয়ে এলেন, বীরের সম্মান দেয়া হলো।
ওই বাবা,
তেমন সন্দীপ ঘোষও তো এরকম ভাবতেই পারে যে আমি আবার জামিন পাবো আইনের বেড়াজাল কাটিয়ে, আমি আবার বীরের সম্মান পাবো।
আমি জানি না, আমি জানি না, মানে আমি জানি না। আমার সিবিআইয়ের উপর আমার যথেষ্ট আস্থা আছে, কোর্টের উপর, আদালতের উপর আমার কিন্তু সত্যি আস্থা আছে, আস্থা আছে। শুধু আমি একটা কথা বলি, এই কপিল সিব্বলদের মতো মানুষ যারা কোটি কোটি টাকা রোজগার করেন, তারা ওই মেয়েটির এগেনস্টে কেন কথা বলছেন? এই কেসের এগেনস্টে কেন আমাদের সরকারের হয়ে কথা বলছেন? সরকার তো সবসময় এটাকে আড়াল করার চেষ্টা করছে। হ্যাঁ, তা নইলে এত ভাঙচুর, এত কিছু তো করতেন না। তাই যেটা অন্যায়, যেটা একেবারে অন্যায়, right from the very root, it is a lie, it is absolutely injustice, it's a heinous crime. তা সেই ক্রাইমের পাশে আমাদের ওই ভদ্রলোক কপিল সিব্বল, কপিল সিব্বল তো আপনি জানেন না, আপনি এটি করবেন না, কারণ একটা যে টাকা পাচ্ছেন না, এই টাকা আপনি খেতে পারবেন না। এটা ওই মাটির মতো, আমি একটি মা, আমার নিজের দুটি কন্যা সন্তান, কিন্তু আমার অনেক ছাত্রছাত্রী, আমার অনেক সন্তান সমস্ত জায়গায় রয়েছে। সো আমি একটা মা হিসেবে বলছি, আপনিও তো একজন বাবা হয়তো, তো আপনি যে টাকাটা পাচ্ছেন এই অভয়ের এগেনস্টে, এই হিনাস ক্রাইমের এগেনস্টে কথা বলছেন, হিনাস ক্রাইমের ফেভারে কথা বলছেন, এই যে হিনাস ক্রাইমটা হয়েছে তার পক্ষে, তার সপক্ষে যুক্তি দিয়ে আপনি নানা রকম বলছেন, একটা তো টাকা পাচ্ছেন, এই টাকা কিন্তু আপনি খেতে পারবেন না, এই টাকা আপনার ভোগে যাবেন না। From a mother, it's not a curse, it is just a narration, it's a narrative.